Hello guys, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আর আমি তোমাদের শুভ বিকেল বলে ব্লগটা আমি শুরু করছি। আর শুভ বিকেল কেন বললাম, কারণ এখন বিকেলবেলা, বিকেল 4টে বাজে। তো এইবারে বিকেল হওয়া মানে বিকেলের কাজ সারতে হবে, বিকেলের কাজ সেরে কমপ্লিট করে তারপর আবার রাত্রে রান্না বান্না আছে। তো তাড়াতাড়ি তাই জন্য আমি কাজ বাজ সেরে নিচ্ছি। তো প্রথমে আমি আমার জিনিসগুলো কাচবো। এত রোদ উঠে যায় না, মানে পুকুর পাড়ে আমাদের কাচতে হয় এবং পুকুর পাড়ে রোদ থাকায় সারাদিন বিকেলবেলা কাচি, না হলে সকালবেলা কেচে নিই। তো সকালবেলা সময় হয়ে ওঠেনি, তার জন্য বিকেলবেলা আমাকে কাচতে হচ্ছে। হয়তো কাল সকালেও কাচতে পারতাম, বাট না, আমার মেয়ের অনেক জিনিসপত্র আছে তো, আর আমারও অনেক জিনিসপত্র আছে, তার জন্য আমি সাবান গুঁড়িতে ভিজিয়ে দিলাম আগে কাপড় চোপড়গুলো। তো এবারে আমি একটু এই বাসনপত্র গুঁড়ি নিয়ে যেখানে গেছিলাম সেই জায়গাটা আমি লাতা দিয়ে দেবো। লাতা দেওয়ার পর আমি ঝাড় দেবো। ঝাড় দেওয়ার পর তারপর আমি বাসনগুলো মেজে তারপর আমি কাপড়গুলো কাচবো। তো দেখতেই থাকো পর পর স্টেপ বাই স্টেপ আমি কী কী করি। বিকেলের তো কাজ অনেকটাই থাকে, অনেকটাই থাকে, তো সেই কাজগুলো এখন আমাকে করতে হবে। তো এই কাজ করতে করতেই তোমাদের একটা কথা বলি, মানে আমার এই কথাটা বলতেও আমার কান্না পাচ্ছে, মানে কি বলবো, এতটাই আমার থেকে মিস্টেক হয়ে গেছে, এতটাই মানে প্রচণ্ড ভুল হয়ে গেছে, প্রচুর বড় ভুল হয়ে গেছে আমার। আমার মেয়ের সত্যি কথা বলতে তোমাদেরকে তো আমি জানিয়েছিলাম একটা ভিডিওতে, একটা ভ্লগে, যে আমার মেয়ের অন্নপ্রাশন হচ্ছে এই তারিখে হচ্ছে। তো এই তারিখে বলতে 26 তারিখে হচ্ছে। তো 26 তারিখ চলেও এলো দিনটা। 26 তারিখ এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, মানে কি বলবো। আমি তো কথা দিয়েছিলাম দেখাবো, ভ্লগ করব, ভ্লগটা শেয়ার করব, বাট সত্যি বলছি তোমাদের, আমার ভ্লগটাই করা হয়নি, একটা ভিডিও আমার করা হয়নি। আর আমি করিনি, আমার ভাইকে বলে রেখেছিলাম, ভাইও এতটাই ব্যস্ত, মানে সবাই ব্যস্ত। তারপর লোকজন এসেছিল, একটু বড় সড়ো করেই করেছিলাম, তার জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। আমি প্রচণ্ড দুঃখিত, প্রচণ্ড দুঃখিত যে একটা ভিডিও করতে পারিনি আমার মেয়ের অন্নপ্রাশনে মুখে ভাতে। বাট হ্যাঁ, একটা ছোট্ট ভিডিও আছে যখন ওর মামা ওকে ফুল খাওয়ায় আর যখন ক্ষীর খাওয়ায়, তখন আমি একটা ছোট্ট ভিডিও একটা ছেলেকে অনেক দূর থেকে ইশারাতে বলেছিলাম, তার জন্য সে করেছে, নাহলে সেটাও হয়তো দেখতে পেতাম না, আর তোমরাকেও আমি দেখাতে পারতাম না। তো তোমরা দেখতে পাবে, আমি লাস্টে ওটা দেবো। একটুই ভিডিওটা ছিল। আর সকাল থেকে কি করেছি না করেছি সেটার কোনো ভিডিওই হয়নি, আর তোমাদের আমি দিতেও পারছি না, আমি খুব দুঃখিত। এই যে দেখো ছোট্ট একটু ভিডিও, আমি এটা করেছি। আর তার মামা যখন ওকে খাওয়ায়, তো ও খুব কাঁদছিল, খুবই কাঁদছিল। যখন এই মানে সবেমাত্র স্নান করিয়ে ওকে নিয়ে আসা হয়েছে, মানে ওকে খিদেও পেয়ে গেছিলো। আর বলে নাকি বাচ্চাকে যখন তার মামা খাওয়াবে, মাকে মানে আমাকে দেখতে নেই, তার জন্য আমি ওখানে থাকিনি, তো খাওয়াতেও পারছিলাম না। তো প্রচুর কে কাঁদছিল, কেঁদে কেঁদে খাচ্ছিল, তার জন্য মুখ চোখ পুরো শুকিয়ে গেছে। তো আমি প্রচণ্ড সত্যিই দুঃখিত যে আমি ভিডিও একটা করতে পারিনি অন্নপ্রাশনের দিন, মানে প্রচণ্ড দুঃখিত, আমি কি বলবো, প্রচণ্ড বড় ভুল হয়ে গেছে আমার। তো যাই হোক, এইটুকুই আমার কাছে ছিল, আমি এইটুকুই তোমাদের দেখাতে পারছি। প্লিজ মাফ করে দিও, অত বড় অন্নপ্রাশন গেল, আমি একটা ভিডিও করে রাখতে পারিনি, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। তোমরা বোঝো তো বলো, মানে লোকজন এলে লোকজনের ভিড়ে কি হয় সেখানে, এটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের বাড়িতে এত লোক নেই যে তারা সামলে নেবে, আমাকেই সামলাতে হচ্ছিলো সবটা। আর আমার শাশুড়ি মা না হলে সামলে নিত, কিন্তু ভিডিও তো করতে পারে না না। আর আমিও একটা দায়িত্বে ছিলাম, একটা কেন অনেক দায়িত্বই ছিল আমার মাথার উপরে। এখন আমরা 3-4 জনই মাত্র বাড়িতে থাকি, আর 3-4 জনই ব্যস্তই ব্যস্ত, তার জন্য আমার আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো সরি সবাইকে। আর তো চলো, আর কিছু আমি বলতে চাই না, প্রচণ্ড আমি দুঃখিত। আমি এখনও পস্তাই যে ভিডিও আমার একটাও করা হয়ে ওঠেনি। আমি অনেক দিন আগে থেকে প্ল্যান করে রাখছিলাম যে আমি ভিডিওটা দেবো অন্নপ্রাশনের, বাট হয়ে ওঠেনি। তো টাটা সকলকে।